মুখ্যমন্ত্রী সাহস থাকলে CBI এনকোয়ারি দিক, ও যদি না দেয় তা আমি যদি মুখ্যমন্ত্রীকে এর সঙ্গে ব্র্যাকেট করি আমি কি অপরাধ করবো নাকি? দুর্বলতা না থাকলে তো CBI দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী ট্রান্সপারেন্ট সরকার, ট্রান্সপারেন্ট সরকার, স্বচ্ছ সরকার এ বলে বেড়ান, কাজে এবং কর্মমিল থাকতে হবে। এটা তো পলিটিক্যাল কোনো ব্যক্তিকে এই চিঠির মধ্যে ডিএম কোনো পলিটিক্যাল ব্যক্তিকে তো উল্লেখ করেনি তো। আমার এপিল থাকবে একজন রাজনীতিবিদ হিসাবে না, একজন রাজ্যের রাজ্যের একজন নাগরিক হিসাবে। মুখ্যমন্ত্রী, এটাকে কোনো বিজেপি পার্টির কর্মকর্তা, কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো উল্লেখ নেই। It is not at all a political, এটা কোনো পলিটিক্যাল লিডার লিখছে না, আপনার অফিসাররা লিখছেন। এই ঘটনাগুলো ঘটছে। আমার অনুরোধ থাকবে এটাকে এর থেকে এই যে আট থেকে দশ হাজার কোটি টাকার স্ক্যাম সারা রাজ্যে, এর থেকে বড় স্ক্যাম TRIPURA তে কিছু হতে পারে না। এটা this is a fit case for C B I. আপনি CBI এনকোয়ারি দিন এবং এই মন্ত্রী বিধায়ক আমরা যে কেউ জড়িত না সেটা প্রমাণ করুন, অন্যথায় বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আপনি CBI এনকোয়ারি দিচ্ছেন না মানে এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, কারণ এই চিঠিটা আপনার কাছে গেছে, কোনো পদক্ষেপ নিলেন না। যিনি কমপ্লেন করলেন, বিচার চাইলেন মানুষের, উনাকে ট্রান্সফার করলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ করলেন তারা আজকে বহাল ওই জায়গাতেই রয়েছে। তার মানে আরো ব্যাপকতা লাভ করেছে ইতিমধ্যে। এই সরকার নির্লজ্জ, এই সরকার কালিমা লিপ্ত, দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত। আমি যে বললাম সব কমিশন খোরের মেলা চলছে, প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতিতে নিমজ্জিত, কমিশন বাণিজ্য সবকিছু। এইভাবে তো চলতে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী must take the step.